ফোন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সম্মানিত যশোরবাসী যারা নিষেধ করতে এই 144 ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত कायদায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে না দরবেশ বাবা পর্যন্ত দাঁড়ি কে परमश्र मतलब 有吗？<Yo. S 2> oh. oh thank বান খদান দহ शहपुर थाना अंतर्गत तो चिमड़ा प्राथमिक सरकारी विद्यालय शहीद आलम जिला सदर सादी رحمهतुल्ला अलैहि रोहरमा से रात का माहौल तफसीरुल कुरान महफिलें सम्मान सभापति अत्र इलाके के सर्वजन श्रद्धालु नेतृत्व ना मास्टर अनसर खान

এখন হচ্ছে যে এবাদতে কষ্ট বেশি হয় এবার বেশি হয় আজকে যে কষ্ট পাচ্ছে মনে করবেন আমি যেরকম স্বাব পেতাম আজকে একটাই বিশ্বরামী মসজিদে নবীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ আল্লাহর কর নিয়ে আলোচনা করছে বান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহর নবী বলেন দুইটা দল ভালো কাজে আছে সবচাইতে উত্তম কাজে আছে যারা করান নিয়ে চিন্তা ভাবনা করছে অপর বিশ্বনবী নিজে তাদের ভেতরে বসে পড়লেন শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম যদি বেঁচে থাকতেন আর এই যশোরের কেশবপুরের এই চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসাবেন যার রুহের মাধ্যমেরা তা কামনা করার জন্য মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালেমের এই জুলো নিঃশেষ করে ইসলামের একটা শব্দ উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন যুবকদের বিশ্বাহতের সর্বোচ্চ মাকান যেন দান করেন খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন উল্টা পাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাহিদ শহীদ মুগ্ধ শহীদ আবু রাইহান সহ পুলিশের এই পিজন হেল থেকে যে উপর থেকে একটা সাইকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামে এখনো শহীদ হয় মনে হয় সাইকে এই দেশটাকে গামান দুনিয়ার মানবতা কান্না করেছে কি অবস্থা বলেন তো উপর থেকে মনে হচ্ছে কুকুরের বাচ্চা ফেলে দিচ্ছে এর পরও জীবন পর্যন্ত দিয়ে যারা আমাদেরকে এই স্বাধীনভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলে। তাদের লোহের মাফেরা কামানোর জন্য এলাকার যুবকেরা এ আয়োজনে আঞ্জাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আপনার কাছে দোয়া করবো অকল আরমত রং পাঠিবেলা কম তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করবো আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দৌড়ও একেবারে কম না গতকাল ফেসে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়িতে বাড়ি থেকে এখানে সারাদিন সারা রাত প্রায় গাড়িতে আসে তারপর আমরা সুস্থভাবে আমাদেরকে পৌঁছে দিয়েছে বলছে আলহামদুলিল্লাহ পরাণে কারি উপস্থাপন যেভাবে করতে হয় আমরা ওইভাবে পরাণ থেকে শিখতে শিখে বলতে চাই

সুতরাং আপনি ওয়াজিব তরক করলে বেতের নাম ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ পরান আমি চালাব এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তরক করার ওই জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাব একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন পরানি কারি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব ফেরেজ তারা চেনে পৃথিবীর কোন কিতাব আর ফেরেসারা চেনে না আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান যে সেদিকে আছে ওই দিকে টেনে নিয়ে যায় না করান কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এ আয় শিখিয়েছে আল্লাহ তালা বলেন কিতাব এই একটা মাত্র কিতাব উংজিলা ইলাইকা যেটা আপনার পথে আমি নাজিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়ায় যত আছে এগুলো আর কিতাব ন কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবাই বলেন হ্যা আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাজিল করেছি ওইটা আপনি বাল্য তাবলিগ করেন প্রসার করেন ওটা মানুষের ভেতরে কৌশিয়ে দেন তাহলে এ আয়াত এই আয়াত দুইটা সামনে রাখলে এক বাক্যে বলা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যেটা এসেছে তার নাম বলেন কি আপনি যদি কোরআনের তাবলিক না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান এরে সালাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালনই করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটাই সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগে যিনি দায়িত্বে ছিলেন আল্লাহর একটা অভিশপ্ত বান্দা

কি শেখ লাগানো আছে আগে আর পরে যাই হোক এ আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খরনার ফলতলা এলাকায় বাড়ি এ লোকটা রিমান্ডে ঝামেলা করেছিল আল্লাহ হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানায় এরকম কিছু কথা মিনিট রেকর্ড করে আমার শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে না অথচ শয়তানটা বিশ্বাস করবে আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুজুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিড়তে পারে না এদের মুখের ভাষা দিতেছে আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা না আমার ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরোরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিন্তাম না ওখানে যে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই রকম বলতো আমার বাবা সহজ সরল গ্রাম গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলা হালসা সহায়তা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তারপরের দিন আবার মামলা নিয়েছে অথচ আমি কিছু জানি আমি তো আজ মাঠের নিচে রিমান্ডি এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আছে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আরেকটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবো আর এক একটা জেলায় এক একটা প্রতিদিন অপশকে ঘোরাফেরা করো অথচ বলেছেন যে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগবে বলেন তো কোন জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়া কেউ জানে না কোথায় আছি আর ওরা ওই শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা ও সিহারা দেখার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখলাম যে এই তো টাটকা সব শয়তান বসে আছে এদের

আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও চার দিন ছিলাম জেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব

ইন্নাকা ইন তাদারহু মিয়াউদালউ ইবাদাকা ওয়ালা আলিদুল শয়তান যেটা জন্ম দেবে ওটা আর শয়তান হবে এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বড় দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আর শয়তান হবে ওই দিকে তাকিয়ে দোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার